নমস্কার বন্ধুরা, রোজকার মুসুর ডাল একবার এভাবে বানিয়ে দেখুন। একবার এইভাবে মুসুর ডাল রান্না করলে কথা দিচ্ছি আর অন্য কোনোভাবে এই ডাল খেতে ইচ্ছা করবে না। আর প্রচণ্ডই গরমে এইভাবে ডাল বানিয়ে খেলে কিন্তু সেটা শরীরের জন্য ভীষণ উপকারী হবে আর খেতেও হবে দুর্দান্ত। তো রেসিপিটার জন্য এখানে আমি এক বাটির থেকে একটু কম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। গ্রামের মাপে 100 গ্রামের থেকে একটু বেশি পরিমাণ রয়েছে। ডালটাকে খুব ভালো করে 2-3 বার জল পাল্টে আমি ধুয়ে নেব। তারপর আমি জল আগে থেকে কড়াইতে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালো করে যখন গরম হয়ে গেছে তখন আমি মুসুর ডাল সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ভালো কোয়ালিটির যদি ডাল হয় তাহলে মুসুর ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর ডালটা সিদ্ধ হতে হতে যখন দেখবে ওপরে এরকম ফেনা, সেটাকে কিন্তু তুলে আমি ফেলে দেবো। এক্সট্রা ফেনাটা ফেলে দিয়েছি। এবারে মুসুর ডালটাকে আমি সিদ্ধ করে নেব। আর দেখো মুসুর ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ভালো কোয়ালিটির এখানে একটু ডাল নিয়েছি আমি, তাই খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি সিদ্ধ হতে। আর মুসুর ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি গ্যাস অফ করে দিলাম। মুসুর ডালটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে শুকনো লঙ্কা দুটো আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এখানে ফোড়নে তোমরা প্রথমেই পাঁচ ফোড়নও দিতে পারো, আমি পাঁচ ফোড়নটা এখন দিচ্ছি না। আগে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিয়ে তারপর পাঁচ ফোড়নটা অ্যাড করব। আবারও বলছি, এখানে তোমরা পাঁচ ফোড়নটাও প্রথমেই দিয়ে দিতে পারো, আমি পাঁচ ফোড়নটা প্রথমে দিলাম না। তো পেঁয়াজ আর রসুন দিয়ে প্রথমে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরেই আমি এখানে জাস্ট দেখো একটু জাস্ট সরিয়ে দিলাম পেঁয়াজটাকে, তারপরে পাঁচ ফোড়নের ব্যবহার করলাম। পাঁচ ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে রাঁধুনি ফোড়নও তোমরা দিতে পারো, তবে পাঁচ ফোড়নটা মোটামুটি আমাদের সবার বাড়িতে থাকে। পাঁচ ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে আরও মিনিট খানেক মতো ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটোকে কেটে আমি দিয়ে দিয়েছি। মুসুর ডালের মধ্যে টমেটোর ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে। টমেটোটা যখন একটু গলে আসতে শুরু করবে তখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরকম হলুদের গুঁড়োটা প্রথমেই দিয়ে দেবে, তাহলে কিন্তু ডালের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। আরও মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে এবার যে সিদ্ধ করে রাখা মুসুর ডাল সেটা আমি দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালটা কীরকম ঘনত্বে রাখতে চাও সেই মতো জলটা অ্যাড করবে। এটা এক একজনের এক এক রকম হয়। কোনো কোনো বাড়িতে মুসুর ডাল একটু পাতলা পাতলা বেশি পছন্দ করে, আবার কোনো কোনো বাড়িতে একটু ঘন পছন্দ করে। তবে খুব বেশি ঘন কিন্তু হলে ভালো লাগবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 4টে চেরা কাঁচা লঙ্কা এখানে আমি অ্যাড করলাম। এখানে তোমরা চাইলে খুব সামান্য চিনিও দিতে পারো, তবে আমি চিনির ব্যবহারটা করলাম না। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মুসুর ডালটাকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো মোটামুটি মিনিট 5 মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি মুসুর ডালটা, দেখতেই পাচ্ছ। তো মুসুর ডালটা কিন্তু দেখো একদম নামানোর অবস্থায় চলে এসছে। এবারে আমি গরমকালের জন্য স্পেশালি যেটা অ্যাড করব সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর অর্ধেকটা লেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা ছোটো সাইজের লেবু, খুব বড় সাইজের লেবু না।
তো সেটা আমি অর্ধেকটা রস চিপে দিয়ে দিয়েছি। দুটো গন্ধরাজ লেবুর পাতাও দিয়ে দিলাম, আর কয়েকটা গন্ধরাজ লেবু স্লাইস একদমই পাতলা পাতলা করে কাটা দিয়ে দিয়েছি। আর লেবু দেওয়ার পর কিন্তু গ্যাস আর জ্বালিয়ে রাখা যাবে না, 10 থেকে 20 সেকেন্ডের মধ্যেই গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে সার্ভ করে দিচ্ছি। ভীষণ উপকারী এই মুসুর ডাল। প্রত্যেক দিন একঘেয়েভাবে এই মুসুর ডাল রান্না না করে ঠিক যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে খেও, ভাত দিয়ে যেমন দুর্দান্ত খেতে লাগবে, গরমে দারুণ উপকার পাবে আর বাড়ির সবার মন জয় করে নেবে। ধন্যবাদ।